কেমিস্ট্রি বা রসায়ন বিজ্ঞানের এমন একটি গুরুত্বপূর্ণ শাখা যার প্রভাব আমাদের জীবনে ব্যাপক। কৃষিকাজ থেকে শুরু করে শিল্প, চিকিৎসা, ওষুধ, পরিবেশ রক্ষা, খাদ্য প্রক্রিয়াজাতকরণ কিংবা প্রতিরক্ষা ব্যবস্থা, প্রতিটি ক্ষেত্রেই রয়েছে রসায়নের গুরুত্বপূর্ণ অবদান। একটি সময় রসায়ন ছিল জাদুবিদ্যার পর্যায়ের একটি জিনিস। জাবির ইবনে হাইয়ানই প্রথম বিজ্ঞানী যিনি রসায়নকে জাদুবিদ্যার পর্যায় থেকে টেনে এনে এটিকে একটি বিজ্ঞানের শাখায় পরিণত করেন। দুঃখের বিষয় হলো, আমরা অনেকেই হয়তো তাকে চিনি না, জানি না তার বিজ্ঞানে অবদান সম্পর্কে। ইউরোপীয়রা তার প্রকৃত নাম বিকৃত করে জিবার নামে লিপিবদ্ধ করেছে, যার ফলে আমরা পাশ্চাত্যের জিবারকে চিনলেও মুসলিম জাবির ইবনে হাইয়ানকে চিনি না। তার পূর্ণ নাম আবু আবদুল্লাহ জাবির ইবনে হাইয়ান। তিনি আবু মুসা জাবির ইবনে হাইয়ান নামেও সুপরিচিত। জাবির ইবনে হাইয়ানের পূর্বপুরুষরা আরবের দক্ষিণ অংশে বসবাস করতেন। জাবির ইবনে হাইয়ানের বাবা ছিলেন একজন খ্যাতনামা চিকিৎসক। উমাইয়া সাম্রাজ্যের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত থাকার জন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। জাবির ইবনে হাইয়ান সাতশো বাইশ সালে তুসনগরে জন্মগ্রহণ করেন। ছোট থেকেই তিনি ছিলেন জ্ঞানপিপাসু। খুব অল্প সময়ে তিনি গণিতের বিভিন্ন বিষয়ে পারদর্শী হয়ে ওঠেন। তৎকালীন সময়ের বিখ্যাত পণ্ডিত জাফর সাদিকের অনুপ্রেরণায় তিনি রসায়ন ও চিকিৎসা বিজ্ঞান নিয়ে গবেষণা শুরু করেন। তিনি বিভিন্ন বিষয়ে নতুন নতুন তত্ত্ব ও বিভিন্ন পদার্থ আবিষ্কার করতে আরম্ভ করেন এবং খুব অল্প দিনের মধ্যেই শ্রেষ্ঠ রসায়ন বিজ্ঞানী হিসেবে পরিচিত হন। জাবির ইবনে হাইয়ান চিকিৎসাশাস্ত্র, ইউক্লিড ও আলম্যাজেস্টের ভাষ্য, দর্শন, যুক্তিবিদ্যা, রসায়ন, জ্যামিতি, জ্যোতির্বিজ্ঞান ও কাব্য সম্পর্কে বিভিন্ন গ্রন্থ রচনা করেন। ইবনে নাদিমের মতে জাবির ইবনে হাইয়ান দুই হাজারের বেশি গ্রন্থ রচনা করেন। তবে এতে আশ্চর্যের কিছু নেই। তার লিখিত গ্রন্থগুলোর গড়ে পৃষ্ঠা ছিল আট থেকে দশটি এর মতো, আবার কয়েকটির পৃষ্ঠা ছিল মাত্র দুই থেকে তিনটি। জাবির ইবনে হাইয়ান ছিলেন সেই বিজ্ঞানী যিনি প্রথম রাসায়নিক গবেষণাকে আধুনিক বিজ্ঞানগত পদ্ধতিতে নিয়ে আসেন। তিনি আবিষ্কার করেন এমন সব পদ্ধতি যেগুলো আজও ল্যাবরেটরিতে ব্যবহৃত হয়। তিনি প্রথম ব্যবহার করেন ডিস্টিলেশন, ক্রিস্টালাইজেশন, ফিল্টারেশনস, অ্যাভাপোরেশনস এবং সাবলিমেশনস। জাবির ইবনে হাইয়ান ছিলেন সেই পথিকৃৎ যিনি প্রথম তৈরি করেন শক্তিশালী অ্যাসিড। তিনি আবিষ্কার করেন হাইড্রোক্লোরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড এবং সালফারিক অ্যাসিড। আর এই নাইট্রিক ও হাইড্রোক্লোরিক অ্যাসিড মিশিয়ে তিনি বানান অ্যাকোয়া রেজিয়া, যা এমন একটি দ্রব্য যা দিয়ে সোনা গলানো সম্ভব। জাবির ইবনে হাইয়ান ডিস্টিলেশনের মাধ্যমে অ্যালকোহল আলাদা করেন এবং প্রথম বুঝতে পারেন এর ঔষধি গুরুত্ব। মেডিকেল ও কসমেটিক বিজ্ঞানে যার গুরুত্ব ছিল যুগান্তকারী।
তিনি এমন কিছু যন্ত্র তৈরি করেন যা আজও আধুনিক ল্যাবরেটরিতে ব্যবহৃত হয়, যার মধ্যে রয়েছে আল আম্বিক, আধুনিক ডিস্টিলেশন ফ্লাক্সের পূর্বসূরি, ক্রুসিবল ধাতু গলানোর পাত্র এবং রেট্রো, যা রাসায়নিক বিক্রিয়ার পাত্র হিসাবে বিবেচিত। জাবির ইবনে হাইয়ান যে সমস্ত গ্রন্থ রচনা করেন তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য গ্রন্থ হল কিতাব আল কিমিয়া এবং কিতাব আল সাবাইন। এই গ্রন্থগুলো পরবর্তীতে ল্যাটিন ভাষায় অনূদিত হয়ে ইউরোপীয় রেনেসাঁর ভিত্তি তৈরি করে। ইউরোপ তাকে জানে জীবান নামে। তার লেখা পড়ে প্রভাবিত হয় রবার্ট বেকন, আইজ্যাক নিউটন এবং আরও অনেক বিজ্ঞানী। তিনি ছিলেন একজন সত্যিকারের দার্শনিক বিজ্ঞানী, যিনি যুক্তি, পরীক্ষা ও দর্শনের মাধ্যমে আধুনিক কেমিস্ট্রির ভিত্তি করে তোলেন। আজ থেকে বারোশো বছর আগে বাগদাদের শান্ত ল্যাবরেটরিতে যে বৈপ্লবিক বিপ্লব শুরু হয়েছিল তার নেতা ছিলেন জাবির ইবনে হাইয়ান। তিনি প্রমাণ করেছেন জ্ঞান কোনো জাতির একক সম্পদ নয়, বরং তার উত্তরাধিকারী সমগ্র মানব জাতি। এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে বুক অফ হিস্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।